A fire is the display of defense time of nursery things for the consumer of time of nursery things for the consumer of Want of trees, our life and execution will be at stake without trees. A Madrasa magazine is a literally creation of the students. It is a and manual. Want of trees, our life in execution will be at stake without tree. A national flag is the এই বেড়া, এই তুই নিজে তো পড়তে বস না, আবার আরেকজনের পড়ায় ডিস্টার্ব করতে, সারাদিন রিলস দেহস। তিরিশ তারিখ পরীক্ষা, এটার কোনো খেয়াল আছে তোর?
এই তুই তো কথা কস কে? তোর পড়ালেখা কাম, তুই পড়ালেখা কর। আমার মোবাইলটা তো বলছে, মোবাইল টিপতেছি। পোলা নেই, খালি সারা দিন পরে, সারা দিন বেড়ে পরে মোবাইল দেখা। মোবাইলের মধ্যে কত রিলস আছে, কত জিনিস শেখার আছে। আর তুই মোবাইল দেখে হেক না, দূরে যায় পর যা।
দূর ওর পেশাল বেড়ে কোনো লাভ আছে? মোবাইল দুনিয়াটা ধ্বংস করে আলাইব একদিন। আমার কাম আমি পড়ি, ওর কথা কি শুনমু। White papers your favourite paper. Hobby is man favourite optional.
Hello, কই তোরা দুজন আয়, খেলবি না ফুটবল? কইলাম তুই সকালে ফুটবল খেলবো।
কি ফুটবল খেলবি? হ, দশ মিনিট ওয়েট কর, আমি আইতাছি।
আয় আলামিনরে নিয়ে আয়।
আলামিনরে ডাক দিম। ও তো এখন সারাদিন খালি মোবাইল টেপে, মোবাইলে সারাদিন রিল দেয়, এখন ডাক দিলে কেউ আইবে?
আরে ও তো মনি আয়, খেল মানে ফুটবল খেলবো, আরে নিয়ে আয়, কইলে আইবো।
সারা একবার কয়া দেখতাছি। এ আলামিন, আলামিন ফুটবল খেলতে যাবি?
কি মাঠে খেলতে যাবি? আজকালকার জামানায় মাঠে খেলতে যাওয়া লাগে বেটা? মোবাইলে তো আছে ফিফা, সার্চ দিয়া দেখ ফিফা ফুটবল লেখলে আয়া পড়বো। পোলা পান ও বলে শিক্ষিত, আরে শিক্ষিত কেডা কয়?
দেখছোস, আমি আগেই কইছি ও যাইব না, ওরে কল লাগবো না।
আচ্ছা আয়, তাড়াতাড়ি আয়।
হ, দশ মিনিট সময় দে, আমি আইতাছি।
এ বেটা কই যাস? খারা আমি যামু, অনেকদিন ধরে বল লাথি দে না, খারা।
এই যে এখন বুঝছোস, আমার লাগে বাইরে ল, বাইরের প্রকৃতিটা কি যাই একটু একবার দেখায়। বন্ধুগুলো ফুটবল খেলা যে কি মজা, সেটা তুই ঘরে বাইরে রিল দেখা বুঝবি না। ঘরে বাইরে এইসব রিল দেখা কোনো মজা নেই। বাইরের প্রকৃতিটা দেখলে চোখ জুড়ে জায়গা। আর এই যে ঘরে বাইরে মোবাইল টেপলে তোর চোখে আরো ক্ষতি হয়, তুই জানোস। আয় ল খেলতে যাই।